কলকাতা উত্তর কেন্দ্রের প্রার্থী মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায় সমর্থনে আজকে রবিবার শুভ দিনে মানিকতলা হাউজিং এস্টেট থেকে আজকে আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি।
সাধনদার দেখানো পথ সুদীপদা লাস্টে সমর্থন করলো। আমরা বাংলার বাড়ির কাজ আমাদের শুরু করেছি, দুশো নখানা ফ্ল্যাট। সমস্যা শুধু হয় মানুষের সংখ্যা, যে একটা ঘরে আছে সে বলে দুটো ঘর চাই। যে
বাংলার সমস্ত মানুষ এখন এবং বাংলার জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন হোক, আমরাও এই আশা রাখছি। আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয় আপনাদের এলাকায় আস্তে আস্তে আসছেন, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা।
প্রচার সব ওয়ার্ডেই করছি, বত্রিশ নম্বরও আজকে করলাম। বিপুল জনসমর্থন, যা দেখে আমরা অভিভূত, মুগ্ধ। আমার সঙ্গে শান্তি কুণ্ডু এ ওয়ার্ডের কাউন্সিলর, জেলার তৃণমূল যুব সভাপতি ছিলেন। প্রয়াত সাধন পাণ্ডে আমার বন্ধুবর, তার পত্নী সুপ্তি পাণ্ডে ছিলেন, তার কন্যা শ্রেয়া পাণ্ডে ছিলেন। সকলে মিলে আমরা দীর্ঘ প্রায় দু ঘন্টার অধিক কাল সময় এত এত মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপিত হয়েছে যে আমার দীর্ঘ রাজনৈতিক জীবনেও মনে হয় এখনও আমাদের প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির প্রতি মানুষের সমর্থন অটুট আছে এবং আগামী দিনে বাংলার মানুষ প্রমাণ করে দেবেন, এই যদি পরিস্থিতি এইরকম হয়ে থাকে তাহলে বিয়াল্লিশটি লোকসভা আসনেই বিয়াল্লিশটিতেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে। काउंसिलर, एम एल ए, एम पी तीन हो जाए तो ये ट्रिपल इंजन बन जाएंगे, या तो एम एल ए बाई इलेक्शन नहीं होता है, बी जे पी कैंडिडेट सुप्रीम कोर्ट में मामला किया था, साधन पांडे का निधन दो साल हो गए, ये चुनाव के साथ बाई इलेक्शन हो जाना था। श्रेया पांडे बहुत कोशिश करते हैं, आम जनता को बहुत तकलीफ होते हैं। विधानसभा इलाका उन्नयन प्रकल्प का हर साल को रुपया काम में नहीं आते हैं। She is trying her best, कुछ नहीं होता। ये सब बारे में मानिकतला चुनाव क्षेत्र का लोग अगले दिनों में भी एकदम दिखा देंगे कि यहाँ ट्रिपल इंजन सिस्टम कैसे काम करते हैं। আমি এর আগে আরও পাঁচবার লোকসভায় জিতেছি, আমার হারানো যাদেরকে তাদের তালিকাও খুব দীর্ঘ। আর জিপের সামনে ওই যে ফুল, ওটা তিনবার পরিষ্কার করার পরে এখন হয়ে আছে চারবার। তা আমি গত কয়েকদিনই করছি, আপনারা আসুন, স্টাডি করুন এবং যা দেখছেন সেইটাকে প্রতিফলিত করুন। পরে আপনাদের ঘোষণাগুলো বাস্তবের সঙ্গে মিলে যাবে, আপনাদেরও গর্ব হবে না কলকাতা উত্তর নিয়ে কত সঠিক বিশ্লেষণ আমরা করতে সক্ষম হয়েছিলাম।
কি বলবো, দেখো সুদীপ বন্দ্যোপাধ্যায় শুধু মার্জিনের অপেক্ষায় আছে। আমি দু হাজার মানে চব্বিশে মানে দু হাজার একুশে যখন ইলেকশন হলো বিধানসভা, আমি বলেছিলাম সামন্তার ব্যাপার বা আমার পৌরসভা ইলেকশনে বলেছিলাম আমরা শুধু ওয়েট করে আছি কবে সার্টিফিকেটটা নেবো। সুদীপ বন্দ্যোপাধ্যায় কবে সার্টিফিকেট নেবে ওয়েট করছে। মার্জিনটা সুদীপ বন্দ্যোপাধ্যায় একটা ব্যান্ড, তার বিরুদ্ধে কোনো নাম হতে পারে না। পাঁচবার ছবার বলে না, এই ভদ্র মানে উনি যতদিন আছে ওনার মতন একটা মানুষকে উত্তর কলকাতার মানুষ আগলে রেখেছে ভালোবেসে।